আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। শুরু করলাম আজকে নতুন আর একটা ব্লগ। তো এখন বাজে এই সাড়ে আটটা, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এ কেন চিল্লাচ্ছে, যা ওই দেখো চিল্লাচ্ছে। তো মাসুমকে এই মাত্র স্কুলে পাঠালাম, পাঠিয়ে আমি এই যে আমার জন্য চা গরম চা বসালাম আর কি, চা খাবো। মাসুমের বাবাকে চা করে দিলাম, ও খেয়ে মাসুমকে ভাত গরম করে রাত্রে ডিমের ঝোল করেছিলাম আলু দিয়ে, ডিমের ঝোল দিয়ে খাইয়ে দিলাম। টিফিন টিফিন সব রেডি করে দিলাম। আজকে আবার নতুন করে ওদের ড্রয়িং ক্লাস শুরু হবে, এতদিন হচ্ছিল না, টিচার নতুন করে ছিল না আর কি টিচার, আজকে নতুন টিচার আসবে তো ওদের ক্লাস হবে। তো ড্রয়িংয়ের সব জিনিসপত্র কোথায় কোথায় রাখা ছিল সেগুলো খুঁজে টুজে ব্যাগে ভরে দিলাম। এখনও বাসন মাজ মাজার বাকি আছে, ঝাড়ুটা দিয়েছি, উঠানটা ঝাড়ু দিয়েছি, পেছন দিকটা ঝাড়ু দেওয়া বাকি আছে। আবার আজকে একখানে যেতে হবে, মাসুমকে আনতে হবে, তো অনেক কাজ আছে। তাড়াতাড়ি এখন কাজগুলো সারবো, কাজ সেরে বেরিয়ে পড়বো। ঘরে বিছানা তুলিনি, কিচ্ছু করিনি, আগে চাটা খাই। ওই দেখো বাসন গামলার মধ্যে ভর্তি, বাসন মাজতে হবে। চা কি শেখাবো, ভিডিও থাম্বনেল টাইটেল এগুলো কিচ্ছু বানাইনি কালকের, শুধু আপলোড করে রেখে দিয়েছি, রাতে ঘুমিয়ে পড়েছিলাম, সেগুলো বানাতে হবে। বাপরে কত কাজ।
চা নিয়ে চলে আসলাম এই যে পিছনে পিছনে আজকে দেখতে পাচ্ছি খুব সুন্দর সর্ষের ফুল ফুটেছে। তো কয়েকদিন আগেও ছিল না, এই দুদিনের মধ্যেই ফুলটা সুন্দরভাবে ফুটে গেছে। মানে ক্যামেরার থেকে খালি চোখে দেখতেই খুব ভালো লাগছে। আলু খেতে সাইডে সাইডে দিয়েছে, একদম পুরো ক্ষেতের মধ্যে সুন্দর সর্ষের ফুল হয়েছে। তো সর্ষের ফুলের বড়া তো খেলাম, আজকে আবার বড়া ভাজবো। সর্ষের ফুলের না, অন্য জিনিসের, চলো পরে দেখাই এখন কিসের বড়া ভাজবো। তো এরপরে চলে আসলাম ঘরে। ঘরে এসে এখন বিছানাপত্র তুলবো, ঘরটার গোছাবো আর কি, গুছিয়ে সব কাজ টাজ কমপ্লিট করে রান্নাটাও করে নেব। রান্না করে রেখে তারপরে স্কুলে চলে যাব মাসুমকে আনতে। আর দুদিন ধরে তো মাসুমের বাবা দাওয়াত খাচ্ছিলো, তাই জন্য বাড়িতে যা ছিল সবজি টবজি ওগুলো দিয়ে আমি খেয়ে নিচ্ছিলাম। আর মাসুম স্কুলের পরে আবার ওর কাল কালকে ওর নানু বাড়িতে গেছিলো, তো কালকেও দিনের বেলা রান্না করিনি, শুধু ভাত সেদ্ধ ভাত করেছিলাম। আর তার আগের দিন মনে হয় ভাত রান্না করেছিলাম কি কি জানি মনেই পড়ছে না, ভাত মনে হয় ছিল নাকি। তো যাই হোক, এখন এই যে জামা কাপড়গুলো গোছাই, এই ঘরে তো সেরকম জামা কাপড় রাখি না, তা অগোছালো হয়ে যায়, ওড়না রেখে দেই, সোয়েটার খুলে রেখে দেই, তো এগুলোই আর কি। তো এগুলো গুছিয়ে টুছিয়ে তারপর ওই ঘরটাও গুছিয়ে নেবো। ওই ঘরটাও গোছানো আর মনে হয় ভিডিও করিনি, ঘরটা তারপরে ঝাড়ু দিব, উঠানটা আবার ঝাড়ু দিব। সকালে একবার ঝাড়ু দিয়েছি, তো ঘর ঝাড়ু দিলে অনেক ধুলোবালি হয়ে যায়, তো এখন এই যে আবার ঘর ঝাড়ু দিয়ে দিলাম। ওই ঘরটাও গুছিয়েছি, তো ওই ঘরটা গোছানো আর ভিডিও না করিনি। এই ঘর সহ একবারে দুটো ঘরই ঝাড়ু দিয়ে দিলাম। আর লেপ আর এই যে কম্বলটাকেও রোদে দিয়ে দিয়েছি। আর যেগুলো কাপড় ধুতে হবে সেগুলো ওই দেখো ওখানে রেখে দিয়েছি। আরও অনেকগুলো কাপড় বের হবে, সেগুলো আজকে আর ধুবো না, কালকে ধুবো। আজকে একদমই রোদ ছিল না, আর এরকম একটা বৃষ্টি বৃষ্টি একটা ভাব মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। তো গেটের বাইরে একদম ঝাড়ু দিয়ে পুরো রাস্তা টাস্তা ঝাড়ু দিয়ে চলে আসলাম। অবশ্যই মাঝখানটা কেটে দিয়েছি। ঝাড়ু টাড়ু দিয়ে চলে আসলাম এই যে সবজি কাটতে। সবজি নিয়ে বসলাম, রান্না করব আজকে হচ্ছে তোমার এই যে বাঁধাকপি আর হচ্ছে তোমার বেগুন আলুর একটা সবজি করব। সবজি করে রেখে আমি চলে যাব, আর বড়া ভাজবো এসে, সেটা ভাজবো স্কুল থেকে এসে ভাজবো। সবজি কাটছি আর সাথে সাথে খেয়েও নিচ্ছি, বাটিতে ভাত নিয়ে নিয়েছি, তো এটা এখন আমি খাচ্ছি চামচ দিয়ে দিয়ে। সকালে শুধু চা খেয়েছি আর কিছু খাওয়া হয়নি, খিদে খিদে পাচ্ছে। তো ভাত তো ছিলই আর সাথে ডিমও ছিল, রাতে ডিমের ঝোল করেছিলাম, সেই ডিমের ঝোলটা রয়ে গেছিলো, মাসুম খেয়ে গেল। আরও একটা ডিম ছিল আর আলুর তরকারি ছিল, তাই ভাবলাম একটু খেয়েও নেই, ওইদিকে রান্নাও করে ফেলি। তো এই যে দেখো সবজি কাটা হয়ে গেল, এখন আমি বাটি নিয়ে বসে পড়লাম, খেয়ে নেব সুন্দর মতো। খাওয়া দাওয়া করে তারপরে আমি হচ্ছে রান্না বসাবো। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন রান্নাটা বসিয়ে দিয়ে দেই। তো দেখো ওইদিকে রান্না বসিয়ে দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এদিকে আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। তারপর গোসল করে রেডি হয়ে স্কুলে যাব, স্কুল থেকে এসে ভাজবো বড়া। তো ভাবছিলাম আর কি করি আর কি করি, আলু সেদ্ধ বানাতে চাইলাম প্রথমে, তারপর মনে হলো আলু তো দিয়েছি সবজির মধ্যে, তো চলো আর আলুর সবজি বানাবো না, আলুর হচ্ছে বড়া বানাবো। তো পরে আবার বড়ার মধ্যে আলু আর দেইনি, পরে বাঁধাকপির বড়া করলাম। তো এই যে দেখো আমি এই যে সবজিটা নেড়ে চেড়ে কষিয়ে পানি দিয়ে দিলাম ঝোলের জন্য, দিয়ে এখন ধনেপাতা তুলতে চলে আসলাম। ধনেপাতা তুলে নিয়ে যাইনি, আর ধনেপাতাগুলো এখন দেখো কি সুন্দর হয়েছে আমাদের নতুন ধনেপাতা। তো এই যে আমি এখন তুলে নিচ্ছি, তুলে নিয়ে ধুয়ে কেটে আমি একটু বড়ার জন্য রেখে দেবো আর একটু সবজিতে দিয়ে দেবো, তাই একটু বেশি করেই একবারেই তুলে নিচ্ছি। তুলে এনে এই যে কেটে নিয়েছি, কেটে এখন অর্ধেকটা সবজিতে দিয়ে দিব আর অর্ধেকটা রেখে দিব, ওটা বড়া করব, তো বড়ার জন্য রেখে দেই।
রান্না করতে করতে হঠাৎ করে মনে পড়লো, আরে ওইদিকে তো চা চেয়েছিল, অনেকক্ষণ আগে চা চেয়েছে। আমি দেখো বাড়ি এসে রান্না বান্না করতে করতে এদিকে ভুলেই গেছি। তো এদিকে চা বসিয়ে দিলাম, সবজিটা নামিয়ে রেখে চা বসালাম, ওই যে ভুলে গেছিলাম বললাম। তো এই যে চা দেখো বানিয়েও নিলাম, ঢেলেও নিলাম, এখন চা দিয়ে আসবো। কাজ করছে এখনও, আর মনে হয় দু তিন দিন কাজ করলে কাজ করাটা শেষ হয়ে যাবে, তারপর রান্নাটা করে নিলাম।
রেডি হলাম, মাসুমকে এখন আনতে যাব। পুরো রেডি, এখন শুধু বের হয়ে গেলেই হয়ে যায়। এমন এমন হচ্ছে কেন বাবু আজকে তুমি ঠান্ডা লাগছো কে? হ্যাঁ, টিফিন খাও নাই? হুম, কেন কেন?
খাই নাই।
এই দেখো গিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এখানে এই যে মেখে নিলাম আমি বড়ার জন্য ব্যাটারটা, তো একটু শক্ত করে মেখেছি, খুব সুন্দর হয়েছিল টেস্ট, এত ভালো লেগেছিলো আজকে বড়া। পুরো এতগুলো বড়া ভেজেছিলাম, সবগুলো শেষ হয়ে গেছে, একটাও এক্সট্রা ছিল না।
তো বন্ধুরা মাসুমকে স্কুল থেকে নিয়ে আসলাম বাড়িতে। এখন এই যে মাসুম এসে মোবাইল নিয়ে বসে গেল, আর আমি বড়া রেডি করলাম, বড়া ভাজবো, সবজি করে রেখে গিয়েছিলাম। আর এই যে এসে তাড়াতাড়ি বড়াটা রেডি করলাম। এখানে দিয়েছি তোমার হচ্ছে বাঁধাকপি, পেঁয়াজ, বেসন, চালের গুঁড়ো, তারপরে নুন, হলুদ, জিরে গুঁড়ো, কালো জিরে সব কিছু দিয়ে মেখে নিয়েছি। তেল দিয়ে দিলাম, এখন ভাজবো। বড়া ভাজা হলে খাওয়া দাওয়া করে নেব, মাসুমকেও খাইয়ে দেবো। এত আওয়াজ করে কেন মাসুম?
এই দেখো বড়া ভাজা হয়ে গেছে। মাসুমকে একটা দিচ্ছি টেস্ট করতে, তো ও আগেও একটা খেয়েছে, এখন আরেকটা নিয়ে দৌড় দিয়ে দিল।
আরো একটা।
এখন আমি একটা টেস্ট করছি। আর চালের গুঁড়ো দিলে বড়ার স্বাদটা একটু অন্যরকম হয়, বেশ ভালো লাগে। মানে ঝালও দিইনি আজকে বেশি, মাসুম অনেকগুলো খেয়েছে। আর আমি তোমাদেরকে বলছি যে খুব ভালো হয়েছে। মাসুম এই যে আগে একটা খেলো, পরে দুটো নিয়ে গেল, ভাত খাওয়ার সময় খেলো, বলছে মা অর দো অর দো। আমি বললাম যে না দুটোই খাও, ভাতের সঙ্গে খেতে হবে। আর বেশি একটা হয়নি, ব্যাটারগুলো কতগুলো ছিল আসলে টাইট করে করেছিলাম তো, তো বেশি একটা হয়নি। আর এখানে মাসুম এই যে বিস্কুট খেয়ে ফেলেছে, দেখো পাখিটা আস্তে আস্তে আমার পাশেই চলে আসছে, ভয়ই পাচ্ছে না, দেখো কি অবস্থা।
আচ্ছা, এমন করে একবার ভিতরে যাই আর একটা সংখ্যা লেগে উপরে উঠে যাই, এটা এখানে না।
লেখো তাড়াতাড়ি, লেখো তাড়াতাড়ি লেখো।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা আমি এই যে রান্নাঘরে এসে বসলাম, বসে ভিডিওটা এডিট করছিলাম, দেখলাম অল্পই একটু ভিডিও হয়েছে, বেশি আজকে ভিডিওই হয়নি। তো যাই হোক, যেটা কথা বলার জন্য আসলাম আর ভিডিওটা শেষ করতে আসলাম। রাতে রান্নাবান্না সেরকম নেই, মা ফোন করলো সবজি পাঠাবে বললো, আর ভাত করলেই হয়ে যাবে, দিনের ঘন্ট আছে, তো যদি সবজি নিয়ে আসে, মাংস রান্না করেছে মা বললো, যদি মাংস নিয়ে আসে ঘন্ট আছে, ভাত করলেই হয়ে যাবে। চোখের উপরে আবার এটা জানি কি উঠেছে। আর কালকে মাসুমের বাবা টেস্ট করতে যাবে ডাক্তার, পরশুদিন ডাক্তার দেখাবে, নাম লেখানো হয়েছে আট তারিখ ডাক্তার দেখাবে। তো কালকে টেস্টটা আগেই করতে হবে, না হলে রিপোর্ট পেতে অসুবিধা হয় আর কি, লেট হয়। হ্যাঁ মাসুমের ওই যে হোমওয়ার্ক এখনও হয়নি, হয়ে গেছে? হয়ে গেছে তো রেখে দাও, যাও।
পড়া হয়ে গেছে, সব রেখে দেবো।
হুম, পড়া হয়ে গেছে তো রেখে দাও, যাও। হুম, সব গুটিয়ে রেখে দাও। কালকে ড্রয়িং আছে, ড্রয়িং খাতা টাতা সব রেখে দাও।
মোবাইলটা এখানে কেন রাখলে?
মোবাইলটা ঘরে নিয়ে যাও, ফোন আসছিল, তোমার মানি ফোন করছিল, যাও। হুম।
হ্যাঁ প্লিজ আমার ডাইরেক্ট হাতে ধরিয়ে দাও, এমন করে হাতে দিলে জানি পড়ে যায়।
তো বন্ধুরা যেটা কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আমিও এপি ব্লগসের প্রিয়ার কিউআর কোডটা শেয়ার করেছি। যদি তোমরা কেউ প্রিয়ার বাচ্চাটার জন্য একটু হেল্প করতে চাও, কারণ তোমরা জানো যে বোন ম্যারো ট্রান্সফার ট্রান্সপ্লান্ট একটা হচ্ছে বিশাল বড় ধরনের টাকার অঙ্কের ব্যাপার, তো কেউ যদি করতে চাও হেল্প করতে পারো। আর না হলে যদি কেউ আমার
শেয়ার করা কিউআর কোডে না করতে চাও তাহলে এপি ব্লগসের মেইন চ্যানেলে গিয়ে কমিউনিটিতে দেখতে পারো, ওখানে কিউআর কোডটা হচ্ছে তোমার শেয়ার করা আছে, ওখান থেকেও গিয়েও তোমরা কিন্তু শেয়ার করতে পারো। আর আমি তো আমার সাধ্য মতন চেষ্টা করব হেল্প করার, এখন করতে পারছি না। এখন হচ্ছে আমাদেরই কালকেও একটা মোটা টাকার দরকার, মাসুমের বাবা যেহেতু ডাক্তার দেখাতে যাবে, পরশু দিনও একটা মোটা টাকার দরকার, তো এখন করতে পারছি না, বাট করব, অবশ্যই করব, করার ইচ্ছা আছে। ওই দেখো আরেকজন এসে কি করছে।
মা হুম ইংলিশ
হ্যাঁ কি ইংলিশ পরে করাই, রান্না করি আগে।
একটা কাজ করে ইংলিশ তাহলে সকালে।
তো বন্ধুরা ভিডিওটা কেন জানি না আটকে গেছিলো, তো চলো যেটা বলছিলাম যে আমিও হেল্প করব, অবশ্যই হেল্প করব, এখন করতে পারছি না, বাট কিছুদিনের মধ্যে যতটা পারি অবশ্যই হেল্প করার চেষ্টা করব। তোমরা তোমাদের সাধ্য মতন চেষ্টা করো, যাতে একটা বাচ্চার ব্যাপার তো, তো বাচ্চাদের ব্যাপার হলেই একটু মানে কীরকম জানি জিনিসটা ভিতর থেকে কীরকম ভালো লাগে না, একটা ছোট্ট বাচ্চা, তাই না? তো চেষ্টা করব আমিও, তোমরাও চেষ্টা করো। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, এখন আমি রান্নাবান্না করব। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও, সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।